নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জয় মা। আজকে আমি তোমাদের সামনে দেবদারু গাছের এমন কিছু প্রয়োগ বা টোটকার কথা বলবো যার দ্বারা তোমাদের স্বপ্নপূরণ তো অবশ্যই হবে এবং তোমাদের চেহারার জৌলস, আকর্ষণ ক্ষমতা অনেক অনেক বৃদ্ধি পাবে। সবার আগে দেবদারু গাছ নিয়ে কিছু কথা বলি। দেবদারু, দেব মানে হচ্ছে দেবতা আর দারু মানে হচ্ছে কাঠ, মানে দেবতার কাঠ। এই দেবদারু গাছকে যারা শিবের উপাসক বা ঋষিমণিরা মানে অত্যন্ত পবিত্র বলে মনে করে এবং তারা খুব এই দেবদারু গাছকে মেনে চলে। তারা মনে করে এই দেবদারু গাছ ঈশ্বরের ভৌতিক রাজ্যের রহস্যময় জানলা খুলতে পারে। তাই যেখানে শিব মন্দির রয়েছে বা শিবের উপাসকরা বাস করে সেখানে দেবদারু বন থাকে। বুঝতে পারছো তো যে কতটা রহস্যময় বা অলৌকিক গাছ দেবদারু গাছ, যেটা ঈশ্বরের রাজ্যের জানলা খুলে দেয়, রহস্যময় জানলা। তাহলে সেই গাছের পাতা কতটা পবিত্র বা কতটা উপকারী হতে পারে। এই পাতা নিয়েই কিছু টোটকা আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। তিনটে পাতা নেবে সোমবার দিন, তিনটে পাতা নেবে, তাতে লাল চন্দন হোক সাদা চন্দন হোক যেটা তোমাদের সুবিধে, বেল পাতার যেটা ডগা, তিনটে বেলপাতার ডগা দিয়ে, লাল চন্দন হোক সাদা চন্দন হোক, সেই ডগা দিয়ে তোমার মনের ইচ্ছে একটা পাতার মধ্যে লিখবে যে তুমি কি চাও, আর একটা পাতার মধ্যে লিখবে তুমি কি চাও না, আর আরেকটি পাতা তুমি তোমার সঙ্গে নিয়ে সোমবার দিন সারা রাত তোমার কাছে রেখে ঘুমিয়ে যাবে। আর মঙ্গলবার দিন যেই পাতাটা নিয়ে তুমি ঘুমোচ্ছ সেটাকে সর্বগায়ে বোলাবে। এরপরে তিনটে পাতাকে একসাথে কোনো নদীর জলে হোক, কোনো পুকুর হোক, সব থেকে ভালো হয় বয়ে যাওয়া স্রোতের নদী, যদি সম্ভব না হয় কোনো পুষ্করিণী হোক, কোনো খাল বিল যেখানেই হোক, তোমার শুদ্ধ মনে সেখানে ভাসিয়ে দেবে। দেখবে ভগবান শিব যেমন সুন্দর, সত্যম শিবম সুন্দরম, সেরকম সৌন্দর্য তো তুমি লাভ করবেই। তার সাথে যে ইচ্ছে তুমি ওই পাতায় লিখেছো, যেটা তুমি চাও বা যেটা তুমি চাও না, সেই ইচ্ছে তোমার পূরণ হবে। কিন্তু হ্যাঁ, এই ক্রিয়াকে একটু করতে হয়, প্রত্যেক সপ্তাহে বলো কি প্রত্যেক মাসে বলো, একটু করে যাবে। কারণ কোনো জিনিসই কিন্তু খুব সহজে হাসিল হওয়াটা কিন্তু ভালো নয়, সেটা কিন্তু টেকে না। যেটা একটু কষ্ট করে পাওয়া যায় সেটাই কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তাই ক্রিয়াটাকে একটু করে যাবে। দেবদারু গাছের কথা মনে করে, দেবতার কাঠ, সেই পবিত্র গাছের পাতা দিয়ে যদি তুমি তোমার মনের ইচ্ছে লিখে রাখো, সেটা পূরণ করবে ভগবান স্বয়ং শিব। জয় মা। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো যদি ভালো লাগে, লাইক কমেন্ট অবশ্যই করো তোমরা। জয় মা।